আমার সকল প্রিয় বন্ধুদের, আমার আপনজনদের আমি এই ভিডিও, আজকে আমরা ডোমজুড় নীলাঞ্জনা পার্কে এসেছি আমরা দুজনে একটু সময় কাটানোর জন্য। তাই এই ভিডিও এখানকার পার্কের সৌন্দর্যটা আমি সবাইকে দেখাতে চাইছি, যার জন্য এই ভিডিও করেছি। বন্ধুরা
দারুণ ফুলের এখন
সবাই দেখে নিন কত সুন্দর একটা পার্ক, যেখানে কিছুটা মন হাজার ব্যস্ততার মধ্যেও হাজার কষ্টের মধ্যেও এখানে ভালো থাকে।
দারুণ লাগছে ফুলের কালার গুলো।
এই পার্কে কিছুটা সময়ের জন্য যদি আসা যায়, যথেষ্ট মনে হয় মনটা ফ্রি হয়ে যায়। আজকে আমি এসেছি হাজার ব্যস্ততার মধ্যে কিছুটা সময় বার করে, সত্যি অসাধারণ আমার এই পার্কটা ভালো লেগেছে।
দেখো ফুলকপি কত রেখেছি, ফুলকপি গো।
বাচ্চাদের জন্য খুবই ভালো, বিভিন্ন রকম ফুলের বাগান, বিভিন্ন রকম কারুকার্য নিয়ে এই পার্ক তৈরি হয়েছে। হ্যাঁ, কাছাকাছি আমাদের ঘরের কাছেই একটা এত সুন্দর এরকম পার্ক আছে।
দারুণ বড় জায়গা
অনেকেই হয়তো গেছে, অনেকেই হয়তো যায়নি। যাদের যেতে অসুবিধা হবে এই ডোমজুড় নীলাঞ্জনা পার্ক বললেই লোক দেখিয়ে দেবে। ওখানে গিয়ে কিছুটা সময় কাটান, বন্ধুবান্ধবকে নিয়ে যান, ফ্যামিলি নিয়ে যান, বাবা মার সঙ্গে যাওয়া যেতে পারে। খুব সুন্দর একটা সময় কাটানোর জায়গা। পার্কে বিভিন্ন রকম বাহারি ফুল, বিশেষ করে শীতকালে গাঁদা ফুল, ডালিয়া ফুল, গোলাপ ফুল, আরও বিভিন্ন রকমের ফুল রয়েছে। বসার মতন বিভিন্ন রকম জায়গা রয়েছে, আরাম করতে পারেন। একটু দিনের বেলায় গেলে আরও ভালো লাগবে। দুপুরের পর আমরা গেছিলাম, তা আমাদের ভীষণ ভালো লেগেছে। আজকে এই পার্কটার যে সৌন্দর্যটা, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে চাই। যারা যায়নি তারা যাক বা আসুক। হ্যাঁ, আজকে আমি এই জায়গাটা গিয়ে খুব ভালো লেগেছে, মনটাকে শান্ত করতে পেরেছি, ভালো লেগেছে। হ্যাঁ, আমরা দুজন এখানে গেছিলাম। আজকে খুব বেশি দূর রাস্তা নয়, হাওড়াবাসীর জন্য খুব কাছাকাছি। দেখুন একটা সুন্দরভাবে একটা পুকুর রয়েছে, তার মধ্যে থেকে গাছের বাহার, ডালিয়া ফুল, গাঁদা ফুল, বিভিন্ন রকম ফুল। না গেলে হয়তো আমি বোঝাতে পারবো না, আমারও সব ফুল জানা নেই, ফুলের নাম জানা নেই। তবু বলি আপনারা আসুন বা আপনারা দেখুন, হাজার ব্যস্ততার মধ্যে মনটা খুব ভালো লাগবে। হ্যাঁ, আমি গেছিলাম, খরচাও খুব সামান্য, 20 টাকা টিকিট, এমন কিছু নয়। গাড়ি পার্কিং ভেতরেও করতে পারবেন, বাইরেও করতে পারবেন। ভেতরে ঢুকুন, অনেকটা বড় জায়গা, বিভিন্ন রকম গাছগাছড়া নিয়ে ভর্তি। এই গোলাপ ফুল গোলাপ ফুলের বাগান হয়ে রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। নিরিবিলি জায়গা, প্রেশার নেই, চাপ নেই, কোনো ব্যস্ততা নেই, এরকম একটা জায়গা। বোট আছে এখানে, নদী করেছে, এখানে বোট আছে। এই বোটের মধ্যে আপনারা কিছুটা সময় কাটাতে পারেন। এখানেও টিকিট আছে। হ্যাঁ, বিভিন্ন রকম গাছ গাছরা রয়েছে, আম গাছ, কলমের আম গাছ, তার বকুল হয়েছে, সবেদা গাছ, পেয়ারা গাছ, জামরুল গাছ, আরও বিভিন্ন রকমের গাছ এখানে গাছ গাছরা লাগানো আছে। অতি যত্ন সহকারে এখানে এই লালন পালন করা হয় এই গাছ গাছরাগুলো, বা এই পরিবেশটাকে এত মুগ্ধ করে তুলে রেখেছে এই মালিক। কোন মালিক করেছে জানি না, তবে আমার তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের ঘরের কাছেই একটা এরকম সুন্দর পার্ক করে রেখেছে, যেটা আমরা অনেকটা সময় একটা সময় এসে কাটাতে পারি। এই শীতের ইমেজটা খুব ভালো লাগবে এসব জায়গায়। অনেকে পিকনিক করতেও আসে, হ্যাঁ, অনেকটা সময় কাটাতেও অনেকে আসে, টিফিন নিয়ে আসে, নিজেরা বসে খায়। খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, এখানেও দোকানপাট রয়েছে। আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, জানি না কার কতটা ভালো লাগছে, আমার মনে হয় না এটা কারোর খারাপ লাগবে। বাচ্চাদের জন্য বিভিন্ন রকম জায়গা রয়েছে, এটা পিকনিক স্পট, এখানে পিকনিক করতে পারবেন।
এই কিছু নেই।
খুব ভালো একটা জায়গা। আমি এক হাতে ভিডিও করছিলাম বলে মাঝে মাঝে সোজা একটু আড়ে করতে হচ্ছে, একটু মানিয়ে নিয়ে দেখে নেবেন।
বললাম না।
দেখুন কত সুন্দর একটা এত বড় জায়গা নিয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, যেখানে আমাদের সবার মন উজাড় হয়ে যায় এই জায়গায় গিয়ে বসলে। এই গ্রাম্য পরিবেশ, হ্যাঁ, সেই বিভিন্ন রকম শান্তিপ্রিয় জায়গা, এবং এখানে শৌচালয় ব্যবস্থাও রয়েছে। কাটাতে পারবেন, অসুবিধে কোনো রকম কোনো কিছুই নেই।
ওই ফুল বাগিচাতে মেয়েরা যেত, মেয়েরা নেই, ওই ওই।
খুব সুন্দর একটা পরিবেশ, বিভিন্ন রকম ফুলের বাহার, মুগ্ধ আমরা এসব জায়গায়। দেখুন বাচ্চাদের এরকম দোলনা রয়েছে, বাচ্চারা দোলনা খেতে পারবে, আনন্দ করতে পারবে, খোলামেলা জায়গা। তাদেরকে এই সুন্দর পরিবেশে না নিয়ে গেলে তাদেরও সমস্যা হয়, তাদেরও পড়ালেখার চাপ থাকে। এই একটা সুন্দর পরিবেশে এই বাচ্চাগুলো যদি যেতে পারে বা বৃদ্ধ লোকেরা যদি যেতে পারে, মন খুব ঠান্ডা হয়ে যায়। কিছুটা সময় আমাদের সবারই দরকার এরকম একটা নিরিবিলি পরিবেশ, একটা সুন্দর প্রাকৃতিক, তাই না? আমরা নিজের মনকে ফিল্টার করতে পারি, পরিষ্কার করতে পারি, শান্ত করতে পারি হাজার ব্যস্ততার মধ্যেও।
এই আমি ভিডিওটা আপনাদেরকে তুলে দিলাম, সবার সঙ্গে শেয়ার করুন, আশা করি সবার ভালো লাগবে। দেখুন বাচ্চারা এখানে দোলনা খাচ্ছে, বড়রাও খাচ্ছে, বিভিন্ন রকম দোলনা, স্লিপ, আরও বিভিন্ন রকম আছে। না গেলে তো আমি বোঝাতে পারবো না। যতটুকু আমি পেরেছি, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে আমি তুলে ধরেছি। আপনারা দেখুন, এই ভিডিওর মাধ্যমে একটু আনন্দ উপভোগ করুন। তারপর একটা সময় বার করে নিজের ফ্যামিলিকে সঙ্গে রেখে আপনারা এই জায়গায় যান, ফ্যামিলিকে সঙ্গে নিয়ে যান, বিশেষ করে বাচ্চা বৃদ্ধদের নিয়ে যান, নিজেরাও যেতে পারেন। খুব ভালো একটা পরিবেশ, খুব ভালো একটা জায়গা ডোমজুড় নীলাঞ্জনা পার্ক, যাকে বলবেন সেই দেখিয়ে দেবে। এই হচ্ছে বেরোনোর গেট, আমরা এটা দিয়ে ঢুকেছিলাম। ঢোকার মুখেই দেখুন কত সুন্দর সব মানে ঢালাইয়ের মাধ্যমে, সিমেন্টের মাধ্যমে এই কার্টুনগুলো করেছে, যে অতুলনীয় নিখুঁতভাবে করা হয়েছে। হরিণ থেকে, হ্যাঁ, গাছগাছরা থেকে, বিভিন্ন রকম ছোটা ভীমের যে কার্টুনগুলো হয় সেই কার্টুনগুলো থেকে আজকে দেখুন কি সুন্দর লাগছে, একটা সুন্দর পরিবেশ। মনটা তো আমার ভীষণ ভালো লেগেছে, শান্ত হয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে যে এরকম একটা পরিবেশ অনেক দিন পর আবার এই জায়গায় আসতে পারে। এটা হচ্ছে ঠিক তার পাশে জগন্নাথ মন্দিরের মতন মন্দির করা একটা ইস্কনের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, ওর পাশেই আমরা ওইখানেও গেছিলাম রাধা গোবিন্দ দর্শন করতে। পরিবেশটা আপনাদের দেখাতে চাইছি, মন্দিরের পরিবেশটা একটা সুন্দর মন্দির, সুন্দর পরিবেশ। আমরা রাধা গোবিন্দ দর্শন করলাম, সবসময় নাম গান চলছে, মনটা উজাড় হয়ে যায়, শান্ত হয়ে যায়। দেখুন এত সুন্দর মেনটেনেন্স এখানকার পরিবেশের যে উজ্জ্বলতা, খুবই ভালো লেগেছে আমার। এত কাছাকাছির মধ্যে যে আমরা ঠাকুর দর্শন করতে পারবো, ভগবান দর্শন করতে পারবো, বা আমরা এরকম পার্কে একটা সৌন্দর্য উপভোগ করতে পারবো, এটাও আমাদের অজানা ছিল। আমি এর আগেও গিয়েছিলাম, ভিডিও করতে পারিনি, এইবারে সময় বার করে গিয়ে আমি ভিডিও করেছি। আমি আমার বন্ধুদেরকে শেয়ার করতে চাইছি, তাদেরকে দিতে চাইছি, তারাও তাদের পরিচিত সবাইকে শেয়ার করুক, তারাও সময় বার করে সব জায়গা যাক। ভীষণ ভালো জায়গা। এই হচ্ছে মন্দিরের পরিবেশ, মন্দিরের ভেতর ঘুরে ঘুরে ভিডিও করেছিলাম, খুব ভালো লেগেছে। দেখুন মন্দিরের ভেতরে একটা সবসময় মিউজিক, ঠাকুরের গান, নাম কীর্তন একটা হচ্ছে। আমরা এই বয়সে এগুলো বেশি ভালোবাসি। একটু আনন্দ পার্কের মধ্যে, একটু মনকে ঠাকুরের কাছে সংস্পর্শে নিয়ে যাওয়া। এই দেখুন রাধা গোবিন্দ, যার মুখটা এত সুন্দর, যার মুগ্ধতা মুখের মধ্যে জড়িয়ে রয়েছে সব কিছু। যে মুখ, যে ঠাকুর দর্শন করলেই আমরা মুগ্ধ, সেই ঠাকুর এত সুন্দর রাধা গোবিন্দের মুখ। আমি সবাইকে, বিশেষ করে আমার পরিজনদের, আমার প্রিয়জনদের আমি এটা দেখাতে চাইছি। আজকে কত সুন্দর রাধা গোবিন্দ, কত সুন্দর সেই মায়াপুরের মতন রাধা গোবিন্দ, রাধাকৃষ্ণের মুখ। জয় রাধা গোবিন্দ জয়, জয় গৌর নিতাই জয়। বাই।